নমস্কার বন্ধুরা, গোলাপ গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনা করব যে আমাদের বাগানের লঙ্কা গাছগুলোর পাতা কুঁকড়ে যায় কেন, নৌকার মতন আকার পাতাগুলো কেন হয়ে যায়। এর কারণ একটাই, সেটা হচ্ছে থিপস ও মাইটসের আক্রমণ যদি হয়ে থাকে গাছের ওপর, তাহলে কিন্তু পাতা আকারগুলো নৌকার মতো হয়ে যায় আর কুঁকড়ে যায়। এর কারণ ওইটাই যে থিপস ও মাইটসের আক্রমণ হলে এরকম প্রবলেমটা আসে। এই প্রবলেমটার সমাধান কি হবে না, সমাধান হবে বন্ধুরা, 2 লিটার জল নেবেন, 2 ml super সোনাটা আর 2 ml নেবেন ইমিডাক্লোপ্রিড। এই দুটোকে ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে গাছের পাতা ও কাণ্ডে স্প্রে করে দেবেন, তাহলেই দেখবেন এটি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন। লাইক কমেন্ট শেয়ার করলে মোটিভেট হয়ে আর নতুন নতুন ভিডিও বানার আগ্রহ বাড়ে। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেন টিপসের সঙ্গে থাকুন। ধন্যবাদ।